আমার কথাটা বুঝেন নাই? মাত্র 5টি বিষয়ে আদম থেকে ঈসা 1 লক্ষের উপর নবী রাসূল একমত ছিলেন। সুবহানাল্লাহ। ইসলামের, ঈমানের, কোরআনের মূল কথা ওই 5টা। লাখের উপর পয়গম্বর প্রথম যে দাওয়াত দিয়েছেন, যে বিষয়ে তারা একমত ছিলেন সেটা হচ্ছে আল্লাহ তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটি প্রচার করেছেন 1 লক্ষের উপর নবী রাসূল। আল্লাহর তাওহীদের ঘোষণা লাখের উপর পয়গম্বর দিয়েছেন। সুবহানাল্লাহ। লক্ষাধিক নবী রাসূল দ্বিতীয় যে বিষয়টি প্রচার করেছেন, একমত ছিলেন, তা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রাসূলগণের নেতা এবং তিনি সর্বশেষ নবী। এই কথাটি প্রচার করেছেন আদম থেকে ঈসা পর্যন্ত 1 লক্ষের উপর নবী। সুবহানাল্লাহ। যত নবী এসেছেন আল্লাহর পক্ষ থেকে এই কথাটির প্রচার তারা করে গেছেন। প্রত্যেক পয়গম্বর তার কওমের কাছে আল্লাহর একত্বের দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সাথে এই কথা প্রচার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী, এটা কি শুধু কোরআনের ঘোষণা না তাওরাতের, জাবুরের, ইনজিলের 100 সহিফা এবং বাকি 3টা কিতাবের? বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন সবার পরে, ঠিক না? ঠিক না? মা তো ভাই, আদম থেকে ঈসা সবাই আসলেন আগে। যারা আসলেন আগে তারা জানতেন কেমনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী? প্রশ্ন আসে কিনা? জবাব আল্লাহ দিয়ে দিচ্ছেন সূরা আল ইমরানে 80 নম্বর আয়াতে। সুবহানাল্লাহ, 81 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করুন, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা পয়গম্বরদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন। আল্লাহ পয়গম্বরদের থেকে ওয়াদা নিয়েছিলেন, আমি তোমাদেরকে কিতাব ও হিকমা দিয়ে পৃথিবীতে প্রেরণ করছি। যখন আমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবেন, যদি তোমরা ওনার জমানা পাও, অবশ্যই তোমরা ওনার উপর ঈমান আনবে এবং ওনাকে সাহায্য করবে। আল্লাহ তাদেরকে আবার জিজ্ঞেস করেছেন ওয়াদা নেবার পরে, ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। সুবহানাল্লাহ। আমি যে ওয়াদা দিলাম, আমি যা বললাম, এই ওয়াদা কি তোমরা গ্রহণ করলা? সমস্ত পয়গম্বর বলেছেন আকরারনা, আল্লাহ আমরা ওয়াদা করলাম, যদি তোমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পাই, ওনার উপর ঈমানও আনবো, ওনাকে সাহায্য করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করেই নবুয়ত পেয়েছেন। এই জন্য 1 লক্ষের উপর নবী রাসূল প্রচার করে গেছেন আল্লাহ এক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আখিরি নবী। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শুধু আমাদের নবী নন, তিনি নবিয়ুল আম্বিয়া, পয়গম্বরগণের নবী। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তিনি পয়গম্বরগণের নবী, নবিয়ুল আম্বিয়া। সেজন্য সকল পয়গম্বর জানতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী। বলেন সুবহানাল্লাহ। তারা প্রচার করে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী। এই আকীদা খাতমে নবুয়তের কথা কোরআনে তো আছেই, তাওরাতেও ছিল, জাবুরেও ছিল, ইনজিলেও ছিল, 100 সহিফাতেও ছিল। সেজন্য ইসলামের মৌলিক বিশ্বাস যেমন আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, ওই রকমই মৌলিক বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল, ওনার নবুয়ত ও রিসালাতেও কারো শরীক নাই।
সুবহানাল্লাহ। এটা মৌলিক বিশ্বাস। এটা কি? আকীদা খাতমে নবুয়ত, এটা মৌলিক বিশ্বাস। এই বিশ্বাস ছাড়া কোন মানুষ মুসলমান হতে পারে না। নবীগণ কয়টা বিষয়ে একমত ছিলেন? কথা বলে না। তৃতীয় যে বিষয়ে নবীগণ একমত ছিলেন তা হচ্ছে ইবাদত লিল্লাহি ওয়াহদাহ, দাসত্ব হবে, গোলামি হবে একমাত্র আল্লাহর। আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে না। চতুর্থ যে বিষয়ে সমস্ত নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে আখিরাতের বিশ্বাস। পঞ্চম যে বিষয়ে সমস্ত নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে সালাত, নামাজ। এমন একজন নবী আসেন নাই যিনি নিজে নামাজ পড়েন নাই আর নামাজ পড়তে বলেন নাই। এই হচ্ছে পাঁচটি মৌলিক বিষয় যে বিষয়ে লাখের উপর পয়গম্বর একমত ছিলেন, আর যে পাঁচটা বিষয়ে তারা দাওয়াত দিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ।